এই মেশিনটা না, আমরা গেছে গুনি হাতে তৈরি করতাম। 2013 সালের থেকে শুরু করছি তো কাজ। প্রথমে হাতে তৈরি করতাম, তারপরে আছে আমার হাজব্যান্ড বলল যে এত কষ্ট তো করা যায় না। তখন উনি একটা মেশিন তৈরি করেছিল, সেটা আছে খাটিয়ে মানে কাঠখুঁটি দিয়ে তৈরি করেছিল। সেইটাইও বোনা যেত, কিন্তু এই ডিজিটাল কায়দায় সেটাও বোনা যেত না, অনেকখানি ই ছিল। তারপরে উনি অনেক ভাবনা চিন্তা করে আবার এই ডিজিটাল মেশিন তৈরি করেছে, যা থেকে আছে আগে ধরেন যে দুটো গুনি বোনা যেত, আর এখন এই ডিজিটাল মেশিনে দিনে 8টা থেকে 10টা গুনি বোনা যায়, তাও সংসারের কাজ করেও বোনা যায়। এতে আর্থিক অবস্থাটা একটু ভালো হয়েছে। এতে আছে আরো মানে এই মেশিনে গুনি আমার ছেলে মেয়ে শ্বশুর সবাই বানাতে পারে, সবাই তৈরি করতে পারে। আর এখন যে মেশিন হয়েছে একটা জোন নিতে হয়, কিন্তু সেই জোনটা নিতে গেলে তার টাকা দিতে হবে, পারিশ্রমিক দিতে হবে, সেইটা দিলে আর সংসারটা সেরকম চলে না। এই জন্যতে এই সরকার যদি সহযোগিতা করে তাহলে উনি আরো কয়টা মেশিন তৈরি করবে। একটা কারখানা খোলার ইচ্ছা আছে, যেখানে আরো 8টা 10টা ফ্যামিলি কাজ করতে পারবে। অনেক বেকার যুবকরা ঘুরে বেড়ায়, তারাও এই কাজে নিয়োজিত হতে পারবে। এখন আছে সরকার কি করবে সেটা। হ্যাঁ,
বলবেন সরকার আমাদের একটু সহায়তা করলে ভালো হতো।
এখন সরকার যদি আমাদের একটু সহযোগিতা করতো তাহলে আমাদের একটু ভালো হতো। 2013 সাল থেকে করছি। তখন মানে হাতে বোনার পাশাপাশি তখন মেশিন তৈরি করলো, তখন থেকে মেশিনই তৈরি করি। তারপরে আছে কিছু বছরে যে বিলি পানি টানি হচ্ছিল না, তখন আবার অফ করে দিই কাজ। তারপরে উনি আছে এই দুই
আগে কেমন সংসারটা কেমন চলতো?
আগে সেরকম সংসার চলতো না, ধরেন যে সংসারের আর্থিক অবস্থা একেবারেই অচল ছিল। দেখতেছেন তো আমাদের বাড়ি ঘর দেখতেছেন না।
ফ্যামিলিতে কয়জন সদস্য আছে?
আমরা ফ্যামিলিতে 5 জন সদস্য। আমার একটা ছেলে, একটা মেয়ে, শ্বশুর, আমি আর স্বামী।
ছেলে মেয়েরা কি কে কি করে?
মেয়ে অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছে, আর ছেলে কেবল হাই স্কুলে গেছে। উনি
এই ডিজিটাল মেশিন আসার পরে কি এখন আপনাদের সংসারের কি অবস্থা?
ডিজিটাল মেশিন আসার পরে সংসারে এখন একটু আর্থিক অবস্থা ভালো, তবে এখনো সেরকম ভালো হয়ে উঠতে পারি নাই। যদি আরো 4টে 5টা গুণই তৈরি করা যেত, এই মেশিন তৈরি করা যেত, তাহলে সেখানে আছে কর্মচারী ই করে দেশে মানে আমাদের এই অঞ্চলে চাহিদাটা মেটানো যেত, তাহলে হয়তো সংসারের আর্থিক অবস্থা আরো একটু ভালো হতো।
এখন যে অবস্থা একটা মেশিন দিয়ে, এটা কি এখানে চাহিদা মেটাতে সম্ভব?
না না, চাহিদা মেটানো যাচ্ছে না তো, লোক আসি ফেরত যাচ্ছে। কারণ হচ্ছে একটা মেশিনই অত ডেলিভারি দেওয়া যায় নাকি। আর একজন বুনে দিনই 10টা গুনি বুনলাম, আর একজনের 20টা 30টা, কারোর 50টা এরকম অর্ডার।
কোথা থেকে আসে তারা?
এটা অনেক দূর থেকে আসে। ধরেন যে কালকে নিয়ে গেছে একজনরা, ওনারা এসেছিল রামনগর থেকে, এই যশোর রামনগর থেকে। তারপর কালকে নিয়ে গেছে 24টা।
কালকে কতগুলা দিচ্ছে?
হ্যাঁ, আর ওই যে খুলনা, কুচিয়ামারা, তারপরে বিভিন্ন জায়গায় কুষ্টিয়া থেকেও আসে, নিয়ে গেছে আমাদের গুলি। আর আমাদের এলাকা তো থাকলো পরে।
তারা কি বলে, মানে ঘুনি নিয়ে যে আসলে কি বলে?
আসলে তারা গুনি নিয়ে যে বলে আমাদের গুনির মান ভালো তো, আমাদের গুনিতে মাছ বেশি বাঁধে, এই জন্যই তারা আমাদের গুনি নিতেই আসে।
এটা কি এখন সারাদিনের যে 8টা 10টা ঘুনি, বা তার মানে কারখানা আরো দু একটা মেশিন হলে পরে আরো একটু ভালো হয়।
হ্যাঁ, আর একটু ভালো হতো। আরো দুটো চারটে মেশিন হলে ধরেন যে লোকও পাওয়া যেত, আর সে লোক বোনা যায়, 8টা 10টা বোনা যায়, কিন্তু ওই 8টা 10টা গুনি কমপ্লিট করা যায় না একদিনে। ওই কমপ্লিট করতে দুটো দিন লাগে।
না, তারা আমাকে চেনে, তারপরে গুণের অর্ডার তারা দিচ্ছে। অনেক দূর থেকে লোক আসে, অন্য জেলাতেও লোক আসে, অন্য জেলাতেও লোক ফোন দেয় যে আমার গুণি লাগবে।
এই যে আপনার প্রচারের মাধ্যমে আপনি যে এখন একটা পরিচিত মুখ, এটা কেমন লাগে আপনার আসলে?
আমার খুব ভালো লাগে, কারণ হচ্ছে আমাকে অনেকে যারা চিনতো না তারা আমারে চেনে জানে, তারপরেও আমারে অনেকে সম্মান করে। আগের থেকে এখন আমারে অনেক সম্মান করে সব।
তাহলে মাগুরা একটা এটা আপনার খুব ভালো লাগে বিষয়গুলো?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে। মিডিয়ায় যখন আমি যাচ্ছি আমার খুবই ভালো লাগে, আমাকে সবাই দেখছে,
আপনার আত্মীয় স্বজন কি বলে এইসব বিষয়ে?
খুব ভালো ভালো বলে, আমারে খুব প্রশংসা করে সবাই। ভারতে আমাদের আত্মীয় আছে, তারা আমারে ফোন করে খুব খুব প্রশংসা করলো সেদিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে আমি।